কেন শাস্ত্র
এত লোক হবে ভাবিনি। এটা কালিয়া নাগ, শ্রীকৃষ্ণের কালিয়া দমন।
ভজন শুনতে ভালো লাগে?
Hello guys, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এখন বাজে সন্ধ্যা 6টা। এখন আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সোমা দাসের কীর্তনীয় অনুষ্ঠান। তা আমার মা আর আমি সেই অনুষ্ঠানে যাব। আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো এখন 6টা বাজে আর আমি আমার মা রেডি হয়ে গেছি গাইস। এই দেখো আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমরা এখন বাড়ি থেকে রওনা দেব। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। তো আমি আর আমার মা এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি।
মানুষ আজকে অনেকক্ষণ থাকবে, বেশি সময় ধরে থাকবে না, বুঝলে?
তো গাইস আমরা চলে এসেছি। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গেট। এই গেট দিয়ে মা আর আমি ঢুকলাম। এবার ঢুকে প্রথমে এন্ট্রি দিলাম। ওই যে মূর্তিগুলো বানিয়ে রেখেছে, কত সুন্দর করে বানিয়ে রেখেছে। আমরা প্রথমে ওখানে এন্ট্রি দিলাম। তারপর এটা ননি চোরা বানিয়েছে, শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যে ননি চুরি করে খেত। আর এটা বকাসুর বধ বানিয়েছে, শ্রীকৃষ্ণ যে বকাসুরকে বধ করে এই মূর্তিটা বানিয়েছে। এত সুন্দর করেছে এগুলো, খুবই ভালো লাগছিল। মা আর আমি ঘুরে ঘুরে দেখলাম। এখনও কীর্তনের ওইখানে যাইনি, প্রথমে আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা যে কালিয়া দমন, শ্রীকৃষ্ণ যে কালিয়া দমন করে, কালিয়া নাগকে দমন করে, সেই ছোটোবেলায় সেই কালিয়ার দমন। এটা কি সুন্দর করে মূর্তিগুলোকে বানিয়েছে গাইস দেখো। আশা করি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও গাইস। তো এটা দ্রৌপদীর বস্ত্রহরণ, এটা দ্রৌপদীর বস্ত্রহরণ কত সুন্দর করে বানিয়েছে গাইস দেখো। এটা শ্রীকৃষ্ণ, এটা দ্রৌপদী, কত সুন্দর বানিয়েছে। আর তারপর আমরা চলে আসলাম আসল মন্দিরে। এই যে মন্দিরে ঠাকুর, এই যে রাধাকৃষ্ণের মন্দিরটা বানিয়েছে এখানে। আর এই যে চারিদিকে লোকজন দেখতে পাচ্ছ গাইস, অনেক লোক গাইস। তারপর আমরা মন্দিরের ভিতর গিয়ে এই যে মন্দিরের ভিতর গিয়ে আমি ফটো টটো তুলছিলাম। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে মূর্তিটাকে বানিয়েছি, এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল গাইস। তো আমরা এখনো কীর্তনের ওখানে যাইনি, আজকে কীর্তনিয়া সোমা দাস এসেছে গাইস। তো আমরা কীর্তন দেখব পরে, আগে চারিদিকটা ভালো করে ঘুরে দেখি। মাকে বলেছি যে তুমি চলে যাও, আমি একটু চারিদিকটা ঘুরে এসে তারপর ঢুকবো। যে সবাই ফটো টটো তুলছিল ওখানে, তো সুন্দর করে বানিয়েছে গাইস, অসাধারণ গাইস। এত লোক হবে আমি জাস্ট ভাবতে পারিনি, এত লোক, দেখ কত লোকের ভিড়। আর তো গাইস একটু কীর্তন শুনে নি আমরা।
কেশিঘাট মে বংশীবট মে, বাহ খুব সুন্দর হচ্ছে। গলি গলি মে কুঞ্জ গলি মে নিধুবন মে মধুবন মে কালবন মে ভান্ডিরবন মে দ্বাদশবন মে हमारी प्यारी सबकी प्यारी प्रेम से बोलो भाव से बोलो जोर से बोलो হাত উঠা के তালি বাজা के।
রাধে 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 राधे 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 রাধে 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 রাধে।
যারা বসে আছে তারা শুধু নয়, যারা দাঁড়িয়ে আছে তারাও হাত তুলবেন। ফাঁকি নয়, ভগবানের নামে ফাঁকি নয়। হাত তুলুন বাবা, সবাই হাত তুলুন। আমি একা একা যাব না, সবাইকে সঙ্গে নিয়ে যাব। হরি বল। হাত উঠাকে তালি বাজাকে মিলকর বলো, প্রেম সে বলো, জোর সে বলো, और जोर से, और जोर से, और जोर से, राधे राधे ओ राधे राधे ओ राधे राधे ओ राधे राधे ओ राधे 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 बोलिए राधा रानी की।
রাধে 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 রাধে
ভজন শুনতে ভালো লাগে? ভালো লাগে? বাহ বাহ বাহ। তাহলে শেষে হবে
पार न लगो श्री राम के बिना, हनुमान के बिना।
ओ राम ना मिलेंगे हनुमान के बिना, राम ना मिलेंगे हनुमान के बिना, ओ राम ना मिलेंगे हनुमान के बिना, राम ना मिलेंगे हनुमान के बिना, पार ना लगोगे श्री
राम के बिना, राम न मिलेंगे हनुमान के बिना,
पार ना लगोगे श्री राम के बिना।
তো গাইস ফাইনালি সত্যি খুবই সুন্দর হচ্ছে কীর্তন, খুবই ভালো লাগছিল। তো কীর্তনিয়া সোমা দাস, তো সোমা দাসের কীর্তন অনেকেই শুনেছ, হেভি সুন্দর গায়। আমি আগে কোনো দিন সরাসরি সামনে থেকে শুনিনি। তো হেভি সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা, হেভি সুন্দর কীর্তন করছে, আমারও খুবই ভালো লাগছিল। তো গাইস খুবই ভালো লাগছিল আমারও সোমা দাসের কীর্তন, কত সুন্দর হচ্ছে গাইস, খুবই ভালো লাগছে।
দেখতে থেকো গাইস পুরো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, কিউকি আজকে গাইস অন্যরকম ভিডিও। সবাই দেখতে থাকো ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবে গাইস। কি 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 ভিডিওটি কেটে চলে যাচ্ছে কেন গাইস? ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ওয়াচ করো, পুরো ভিডিওটা দেখো গাইস। আরে কি কি গাইস ভিডিওটা ভালো লাগছে না? পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে গাইস ভিডিওটা।
মা সীতা এবং রামচন্দ্র দুজনই এসেছে। তো রামচন্দ্র এসে বলছে, বাবা হনুমান পাগল হয়ে গেলে নাকি? আরে সিঁদুর নারীরা পরে, তা তুমি
কি বলবো গাইস, এত লোক এসেছে কীর্তনে, চলে জাস্ট আমি ভাবতে পারিনি যে কীর্তনে গাইস এত লোক হবে। অনেক লোক এসেছে গাইস, এখানে দাঁড়ানোরই জায়গা পাচ্ছি না, এতটা লোক এসেছে। একটু পরে পরে আমি এসেছিলাম, ভাবতেই পারিনি যে আজকে এত লোক হবে। তো গাইস সত্যি খুবই ভালো লাগছে, কীর্তন খুবই ভালো করছে সোমা দাস। আমি কোনোদিন এনার কীর্তন শুনিনি, আজকে প্রথমবার আমাদের এখানে এসেছে, প্রথমবার এখানে এনার কীর্তন শুনছি আমি। তো ইসে শুনেছি, সরাসরি কোনোদিন শুনিনি, এমনি ওনার কীর্তন আমি মোবাইলে দেখেছি, সরাসরি প্রথমবার দেখছি গাইস। সত্যি খুবই সুন্দর হচ্ছে, আশা করি গাইস তোমাদেরও খুবই ভালো লাগবে।
কৃষ্ণ তোমায় তোমায় পেয়েছেন? আমি বেশি করে পেলাম না কেন জানেন? আমি আমার একটা কানে একটু কম শুনি। এখন কীর্তনিয়া কালা হলে আর কি হবে, পরিশ্রম বেশি করতে হবে। তাহলে এমন ভাবে করতালি দিচ্ছে যেন মনে হচ্ছে আদর করছে, এরকম দিলে হবে না। ঠিক এই জায়গাটা থেকে আপনাদের থানা কত দূর? অনেক দূর। আচ্ছা ঠিক আছে, তাতে অসুবিধা নেই, অনেক অনেক ভক্তও তো আছে। তো এমন ভাবে হাতে তালি দেবেন যে থানার বড়বাবু যেন শুনতে পায় যে এখানে কীর্তন হচ্ছে।
সর্বনাশ করেছে গাইস, এত জোরে করতালি দিতে হবে যেন থানার বড়বাবু শুনতে পায় যে এখানে কীর্তন হচ্ছে গাইস। তাই দেখো সব কত জোরে করতালি করছে।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়াই, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
ও তোরা দেখবি যদি আয় সোনার নদী আই, শচী মাতার দোলালে আর নেচে নেচে যায়।
আরে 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 কী করছিস? আরে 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 থাম থাম থাম, তোরা থাম এবার। এত জোরে করতালি করছিস যে হাতে ব্যথা হয়ে যাবে গাইস। করতালি করতেই আছে গাইস, থামার কোনো ই নেই। আরে থাম তোরা, আর করতালি করতে হবে না, হাতে ব্যথা হয়ে যাবে। এত করতালি করলে তারপর তো হাতে তোদেরই ব্যথা লাগবে।
থাকতে না পেরে নিজে
অ্যাকচুয়ালি কী বলো তো গাইস, একদম সত্যি সত্যি গাইস এটা খুবই সুন্দর হচ্ছে এখানে, সুন্দর গাইছে সোমা দাস, সত্যি খুবই ভালো হচ্ছে। সবাই একটা মানুষও দেখো আসর ছেড়ে উঠছে না, মানে সত্যি খুবই ভালো হচ্ছে, আমারও খুবই ভালো লাগছে। কিন্তু গাইস আমার শরীরটা অনেকটা ভালো না তো আমার একটু মাথায় যন্ত্রণা যন্ত্রণা করছে। খুবই সুন্দর হচ্ছে, আমার নিজের বাড়ি আসতে ইচ্ছা করছে না, আর মানুষের কথা কি বলবো। খুবই ভালো হচ্ছে গাইস, সত্যি গাইস ভিডিওটি ফুল দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো ওরে মন, আরে মন যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
খুবই ভালো লাগছে গাইস, আমারও বাড়িতে আসতে ইচ্ছা করছে না। তো গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। আমার মাথায় খুব যন্ত্রণা করছে, আমার আর অ্যাকচুয়ালি বাড়িতেও আসতে ইচ্ছা করছে না, আর শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। গাইস আমি আর বেশিক্ষণ থাকবো না, আমিও চলে আসবো।
কেন বাইরেরটা দেখে বিচার করি, সবসময় মনের বিচার করবি।
তো গাইস আসতেও ইচ্ছা করছে না,
কেন শাস্ত্র বলছে মুচি হয়ে নারায়ণ নারায়ণ করে না?
করবো বুঝতে পারছি না গাইস। কত লোক এসেছে জাস্ট গাইস, আমি ভাবতে পারিনি যে কীর্তনে এত লোক আসে।
নারদ তো 24 ঘন্টায় আমার নাম করে আর বলে আমার মতো বড় ভক্ত কেউ নেই।
আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে গাইস, এই ঠান্ডার ভিতর দিয়ে তারপরে যে গাইস এত লোক হবে জাস্ট আমি ভাবতে পারিনি।
আজ আমিও দেখতে চাই, আজ আমিও জানতে চাই যে নারদ আমাকে কতটা ভালোবাসে।
তো কত লোক হয়েছে, একদম বসার কোনো জায়গা নেই, চেয়ার তো গাইস পাইনি, তারপরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে।
বাবা স্বয়ং নারায়ণ যখন নারদের কাছে গিয়ে দাঁড়িয়েছে, নারদ ও নারদ, নারদ তখন বলছে, প্রভু ধনী মানুষ, মানে অনেক বড় ধনী মানুষ, যার অনেক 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 সম্পত্তি আছে, সেই মানুষটা যদি হঠাৎ করে আজকে এখানে এসে বলে, ওগো আমার টাকা পয়সা কিছু ভালো লাগছে না, আমি মনে মনে ভেবেছি আমার যা কিছু আছে সবাইকে দান করে দেবো, তা লোকে বলবে না লোকটা পাগল হয়ে গেছে, জীবনে কখনো এক টাকা দেয় না, সে আবার বলছে সব দান করে দেবো।
তো গাইস আমার মাথায় যন্ত্রণা করছে, আমি আর থাকবো না। আমি মাকেও বলছি যে মা চলো বাড়িতে চলে যাই। অনুষ্ঠান গাইস এখনও শেষ হয়নি, হবে এখনও ঘন্টাখানেকের মতো হবে। তো আমার খুবই শরীরটা খারাপ লাগছে, আমি আর থাকবো না গাইস। মাকে বলছি, মা তো উঠতেই চাইছে না ওখান থেকে।
ঠিক সেরকম প্রতি যুগে যুগে ভগবান রাজা সত্যের।
কত সুন্দর, কত মজা হচ্ছে গাইস, কত লোক এসেছে। তো মা বলছে কি তুই চলে যা, তো গাইস আমি একা একাই চলে যাব, আমার ভালো লাগছে না গাইস।
রাতও হয়ে গেছে, 10টা বেজে গেছে।
আমার
তো গাইস জাস্ট
কৃষ্ণ তোমার।
কি বলবো গাইস, আমি আর থাকতে পারছি না। তো আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আমি বাড়ির দিকে চলে যাব। তো মাও আজ আমার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছে। আর আমার মাথায় যন্ত্রণা করছে গাইস, অনুষ্ঠান পুরো শেষ হয়নি। তো ফাইনালি ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তা ভিডিওটা এখানে শেষ করছি গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস, টাটা সবাই।